বাংলাদেশের এই সময়ের সবচেয়ে জনপ্রিয় অভিনেত্রীদের মধ্যে অন্যতম মেহজাবীন চৌধুরী। অন্যদিকে অভিনেতাদের মধ্যেও জনপ্রিয়তার শীর্ষে রয়েছেন সিয়াম আহমেদ। দুজনকে একসঙ্গে অভিনয় করতেও দেখা গেছে বহুবার। পাশাপাশি বিভিন্ন অনুষ্ঠানে অংশ নিয়েছেন। সর্বশেষ এই ঈদে ইত্যাদির একটি গানে দুজন একসঙ্গে অংশগ্রহণ করেন। তাদের দুজনের বন্ধুত্বপূর্ণ সম্পর্কের খবরও মিডিয়া অঙ্গনের সবারই জানা। তবে হঠাৎই তাদের বন্ধুত্বে বৈরিতা লক্ষ্য করা গেছে। 22 এপ্রিল বিকেলে হঠাৎ নিজের ফেসবুক পেজে মেহজাবীন চৌধুরী একটি স্ট্যাটাস দেন। সেখানে তিনি লিখেছেন, সিয়াম আহমেদ যেখানে থাকবে প্লিজ আমাকে সেখানে ডাকবেন না। এটি দেখে হঠাৎই নেটিজেনদের চোখ চড়ক গাছ। এর এক ঘন্টা পর সিয়াম আবার তার ফেসবুকে লিখেছেন, মেহজাবিনও যেখানে থাকবে আমারও সেখানে যাওয়ার কোনো ইচ্ছা নাই। সিয়াম মেহজাবীন এর এমন স্ট্যাটাস দেখে ভক্তদের মধ্যে চলছে আলোচনা। অনেকে সন্দেহ প্রকাশ করছেন দুজনের মধ্যে কি সত্যি ফাটল ধরল। আবার কেউ কেউ বলছেন এটি হয়তো সিয়াম এবং মেহজাবীন অভিনীত কোনো নাটক অথবা বিজ্ঞাপনের প্রচারণার কৌশল। এদিকে মাত্র দুদিন আগেই জন্মদিন পালন করলেন mehejabin chowdhury. গত 19 এপ্রিল নিজের জন্মদিনে ঘোষণা দেন প্রথমবার সিনেমায় পা রাখার। জানান, প্রিয় মালতী নামের একটি সিনেমায় অভিনয় করছেন তিনি। অন্যদিকে সিয়াম জঙ্গলি এবং সিকান্দার নামে দুটি সিনেমায় অভিনয় করছেন। এই সিনেমা দুটি নিয়ে তিনি ব্যস্ত রয়েছেন। দর্শক, আমরা সিয়াম এবং মেহজাবীনের কাছ থেকে ভালো ভালো কাজ দেখার আশায় রইলাম। আমরা কখনোই প্রত্যাশা করি না তাদের মধ্যে সম্পর্কের অবনতি হোক। আমরা চাই, আমরা বিশ্বাস করি এটি তাদের প্রচারণার কোনো অংশ। আমরা সত্যটা জানার অপেক্ষায় রইলাম। সেই পর্যন্ত আমাদের সঙ্গেই থাকুন। আমাদের চ্যানেলটি একেবারেই নতুন, তাই আপনারা আমাদেরকে সাবস্ক্রাইব করে উৎসাহিত করুন।